ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইউরিদুনা, তারা চায়, লিইউতফিউ নূরাল্লাহ, আল্লাহর নূরকে ফু দিয়ে নিভিয়ে দিতে, বিআফওয়াহিহিম, আর আল্লাহ এটাকে চায়, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ এটাকে প্রজ্বলিত করতে চায়, আল্লাহ নূরকে জ্বালাতে চায়, আল্লাহ নূরকে সমগ্র পৃথিবীতে আল্লাহ ছড়িয়ে দিতে চায়। ওয়ালাউ কারিহাল কাফিরুন, এতে কাফেরদের মনের ভিতরে, অস্বীকারীদের মনের ভিতরে যতই জ্বালা যন্ত্রণা হোক না কেন। এখন আসেন যে আল্লাহর নূরকে নিভিয়ে দেওয়া, আল্লাহর আলোকে নিভিয়ে দেওয়া, সেটা কি? যারা ইসলামের শত্রুতা করে, যারা ইসলামের বিরোধিতা করে, যেমন ধরেন আল্লাহর নূরকে নিভিয়ে দিতা, এইভাবেই বুঝি। একটা উদাহরণ মনে করেন, একজন ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়ে বা ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ে। একদিন তার বাবা গ্রাম থেকে গেছে। গ্রাম থেকে যাওয়ার পরে যখন ছেলেকে দেখতে গেছে, দেখতে যাওয়ার পরে যখন বাবা যেহেতু আসছে, ছেলে বলতেছে, বাবা ঠিক আছে, আপনি এখানে ঘুমান, আমার সিটে ঘুমান আজকে রাত্রে। কিন্তু এর আগে বাবা যখন রাত্রে ঘুমাইতে যাইতো তখন জ্বালাইতো সেরাক, বিদ্যুৎ ছিল না। যারা ইসলামের বিরোধিতা করে তাদের কথা বলতেছি। কি রকম তাদের চেষ্টাটা কি রকম সেটা বুঝেন। বাবা সারা জীবন ঘুমাইছে বাড়িতে, ওই যে ল্যাম্প জ্বালিয়ে, সেরাক জ্বালিয়ে, এটা ঘুমানোর আগে একটা ফু দিলে অন্ধকার হয়ে গেছে, নিভে গেছে। এখন বাবা তো জীবনেও তো গ্রামে বিদ্যুৎ ছিল না। আমাদের দেশেও কি আজ থেকে পঞ্চাশ বছর আগে এরকম গ্রামে গঞ্জে বিদ্যুৎ ছিল? বিদ্যুৎ সম্পর্কে আইডিয়া ধারণা ছিল? ছিল না। এখন সবাই জানতেছে। তো এখন হঠাৎ করে যখন বাবা ইউনিভার্সিটিতে গেছে নিজের ছেলেকে দে, আমার ছেলে পড়ালেখা করতেছে, কি পড়ে একটু গিয়ে দেখে আসি। বাবা যখন গেছে যে অনেক বাবা আসছে আমার বিশ্ববিদ্যালয়ে, তাহলে তো আমার সিটে আজকে বাবাকে ঘুমাইতে দেব। তো এখন একটা সিট বা একটা রুম, ছোটো রুম, তো ওখানে তো একজনেই শুইতে পারে, দুইজন পারে না এক সিটে। তো এখন ছেলে কি করছে, বাবা ঠিক আছে, বাবাকে সুন্দর করে খাওয়া দাওয়া শেষ করে বলতেছে, আপনি ঘুমানোর সময় যে এই যে লাইট জ্বলতেছে, ভাল্ব জ্বলতেছে, আপনি এটা নিভিয়ে দিয়ে তারপরে ঘুমান, আপনার কোনো কিছু হবে না, প্রয়োজন হলে আমি আসবো, দেখে যাব।
এখন ছেলে বলতেছে, তাহলে বাবা বলতেছে তুমি কোথায় ঘুমাবে? ছেলে বলতেছে আমি আমার বন্ধুর রুমে গিয়ে একসাথে আমি ওখানে ঘুমাবো, সমস্যা নাই। এখন ছেলে ঘুমাইতে গেছে, বাবাকে সব ঠিকঠাক বিছনা পরিষ্কার করে দিয়ে বলতেছে আপনি ঘুমানোর সময় লাইটটা অফ করে দিবেন। কিন্তু ছেলের মাথায় ওইটা নাই যে কি এটা কেমনে অফ করতে হবে সেটা ছেলে বলে দেয় নাই, স্বাভাবিক মনে করছে যে হয়তো বাবা এটা অফ করতে পারবে। এখন বাবা তো এটা অফ কেমনে করে এটা তো জানে না, জানে নাকি? জীবনে দেখেও নাই বিদ্যুৎ কি, বাল্ব কি, এত সুন্দর, কিন্তু সারা জীবন তো দেখছে মাগরিবের পর থেকে অন্ধকার, বাসায় একটা ল্যাম্প জ্বালাইছে, না হলে একটা সেরাক জ্বালাইছে, না হলে একটা বুম্বা জ্বালাইছে, এতটুকুর ভিতরে জীবন চলে গেছে। আজ হঠাৎ করে ছেলেরে দেখতে গেছে। এখন বাবা কি করতেছে, এই বাল্ব কেমনে জ্বালা নিবাবো? সে এখন চেয়ার দিছে, চেয়ারের উপরে দাঁড়াইয়া এটার উপরে আবার ফু দিতেছে, মারতেছে। বলেন তো সারা রাত যদি এই ভালবে যদি কেউ যদি ফু দেয় এটা নিভে যাবে? কথা বলেন না, এটা নিভে যাবে? এটা নিভাইতে গেলে ওখানে গিয়ে সুইচ টিপতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা যদি নিভাইতে যায়, এখানে যদি আপনার মানে একশো জন এক হাজার জন মানুষ যদি এই বাল্বের উপরে যদি ফু দেয়, সারা রাত যদি ফু দেয়, তাহলে এটা কি নিভে যাবে? সম্ভব না। এটা নিভাইতে গেলে সুইচ আপনাকে দিতে হবে। তাহলে ইসলামের সুইচ, কোরআনের সুইচ, এটা কার হাতে? তাহলে এই জমিনের বুকে যারা আছে, এই জমিনের বুকে যারা আছে, এরা যদি কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করে ইসলামের আলো নিভাইতে পারবে? তাহলে এটা যারা বুঝে না, যারা মনে করতেছে, যারা মনে করে যে আমরা এটাকে সহজে মুছে নিতে পারবো, এটা কি সম্ভব? কারণ আল্লাহর দেওয়া আলো, আল্লাহর দেওয়া নূর নূহ আলাইহিস সালামের জমানাতে শেষ করতে চেয়েছিল। নূহ আলাইহিস সালামের স্ত্রী সহ ছেলে মেয়েরা সহ কাফেরদের সাথে দলবদ্ধ হয়ে নিভিয়ে দিতে চেয়েছিল, ঠিক কিনা? কথা বুঝেন নাই? নূহ আলাইহিস সালামের বউ কি ইমানদার ছিল নাকি কাফের ছিল? কাফের ছিল না? কাফের ছিল। ছেলে মেয়েরাও ছিল, শুধু একটা ছাড়া। পরিবারের সবগুলা মেজরিটি পার্সন, অথচ একজন আল্লাহর জালিল কাদার প্রথম শরীয়ত সহকারে দুনিয়াতে এসেছে, এইরকম জবরদস্ত পাওয়ারফুল পৈগম্বর, সেই নবীর স্ত্রী ছেলেমেয়েরা তার দ্বীনের, তার কথার, জীবনের সব কিছুর বিরোধিতা করেছে। নাউজুবিল্লাহ। তারাও কাফেরদের সাথে হাত মিলাইছে যে নূহ আলাইহিস সালামের ধর্মের বিরোধিতা করেছে, নিভিয়ে দিবে, পারছে? এরপরে নমরুদ, নমরুদ পারছে? ইব্রাহিম আলাইহিস সালামকে শেষ করে দিতে চেয়েছে, আগুনে নিক্ষেপ করেছে। আল্লাহ বলেছে ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। এ আগুন, সাবধান হয়ে যাও, আমার ইব্রাহিমের জন্য এমন দিবে না গরম না শীত। ওইটারে বলে আমরা নাতিশীতোষ্ণ। এটারে কি বলে? শীত না, বেশি গরমও না, বেশি শীতও না, মাঝামাঝি। ওইটারে বলে বাংলা ভাষায় নাতিশীতোষ্ণ। মানে আল্লাহ এভাবেই তৈরি করে দিয়েছেন, আল্লাহ খেলা জমাই দিয়েছেন। এই নমরুদকে আল্লাহ দুনিয়া থেকে জুতা পেটা দিয়ে একেবারে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা? এরপরে ফেরাউন চেয়েছিল মুসা আলাইহিস ইসলাম, এবং মুসা আলাইহিস ইসলাম যে ধর্ম নিয়ে এসেছিল, যে কিতাব নিয়ে এসেছিল, সেই কিতাব সহ তার গোষ্ঠী সুদ্দাকে একেবারে ধ্বংস করে দিবে। কিন্তু আল্লাহ ফেরাউনকে নীল নদের মাঝে ডুবিয়ে কি বলেছে? আমানতু আন্নাহু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন বলছে, যখন ওই যে পানিতে সুবানি খায়, একবার উপরে যায় একবার নিচে যায়, তখন আল্লাহরে বলতেছে, আল্লাহ আমি তো ঈমান আনছি ওই ওই আল্লাহর উপরে আমি ঈমান আনছি যার উপরে বনি ইসরায়েলরা এসেছে, আমি তো ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমান হয়ে গেছি। আল্লাহ কি বলছে? আল আন, মানে রসিকতা করে বলছে আর কি। ওই যে আমার দেশে, আমাদের দেশে যখন পরিবারে বা বাবা মায়ের কথা না শুনলে, ভাইয়ের কথা না শুনলে, বড়জনের কথা না শুনলে, যখন না শুনে যখন কথা উল্টাটা করে, দেখতেছে যে কাজটা সে করেছে ভুল করেছে, ভুল করার পরে যখন আবার বড় ভাইয়ের কাছে, বাবার কাছে, বড়জনের কাছে আসি, যখন বলে যে যে আমি তো কাজ যেটা করছি ভুল করছি, আমি এটা এইরকম আর করব না, সময় শেষ হয়ে গেছে, এটা ফিরিয়ে নেওয়ার সুযোগ নাই, সময় নাই, তখন আসি, তখন কি বলে, এখন তুই এখন বুঝেছিস, সময় তো শেষ হয়ে গেছে, এখন বুঝে কি হবে। এই জন্য আল্লাহ কি বলতেছে, খুসা দিয়ে মারছে, আল আন, এখন তুই এখন বুঝেছিস, ওয়াকুন্তা মিনাল মুফসিদিন, তুইটা একটু আগে কি ছিলি, সন্ত্রাসী ছিলি, এখন বুঝে কি হবে। তাহলে এরকম যুগে যুগে, আমি ওদিকে যাচ্ছি না, যেহেতু আজকের এই কথাগুলা এখানে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সামনে বলবো, সহিহ মুসলিমের হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা রাওয়ালিল আরদা ফারাআইতু মাশারিকুহা ওয়া মাগারিবুহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আল্লাহ আমাকে একদিন দেখালেন পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যত এরিয়া আছে, এলাকা আছে, ভূখণ্ড আছে, সমগ্র ভূখণ্ডটা আল্লাহ আমার সামনে নিয়ে আসলেন। ওয়া ইন্না মালাকুন উম্মতি, আমার উম্মতেরা রাজত্ব করবে। আলহামদুলিল্লাহ বলেন।
আমার উম্মতেরা কিয়ামতের পূর্বে কোন কোন এলাকা, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত এলাকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সামনে দিয়ে দিলেন, আমাকে দেখালেন আমার উম্মতেরা কতটুকু সীমানা পর্যন্ত রাজত্ব করবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানে দেখাইছে যে মুসলমানরা যে রাজত্ব করবে কতটুকু এলাকা, সমগ্র পৃথিবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের হাতে একদিন উঠাই দিবে, কিন্তু সে দলের সাথে, সে গ্রুপের সাথে সেখানে যদি আমি আপনি সম্পৃক্ত হতে না পারি, তাহলে এর সাথে দুর্ভাগা আর কোনো কিছু নাই। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় এমন আসবে, ইসলামের বাতি দক্ষিণ থেকে উত্তর, পূর্ব থেকে পশ্চিম, সমগ্র পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই জমিনের উপরে তার দ্বীনকে প্রতিষ্ঠিত করবে, সে প্রতিষ্ঠিত করার দায়িত্ব কার হাতে? কিন্তু আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষার মাঝে রাখছে, কে কোন দিকে যায়, কোন দিকে ঘুরে। কিন্তু আমরা তো খালি শুধু ভুল খুঁজি। যেমন ইসলামের আলো নিভিয়ে দেওয়া, কিছু মানুষকে দেখা যায় ইসলাম যারা অনুসরণ করতে চায়, ইসলামকে যারা জমিনের উপরে একামতে দিনকে যারা প্রতিষ্ঠিত করতে চায়, এদের মাঝে যখন ভুল হয় বা কিছু সামান্য ভুল ত্রুটি দেখে এটারে বিশাল করে প্রচার করে, করে কি করে না? এরকম চরিত্রের।